ইন্ডিভিজুয়াল ভিডিও ছবি তোলার দরকার নেই, আমাদের প্ল্যান আছে আমরা সবাই একটা ভিডিও সবাই করব, সেই একটা ভিডিও সবাই শেয়ার দিব, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল করার দরকার নেই, দয়া করে আপনারা সামনে তো কেউ থাকবো না, সামনে কেউ থাকবো না, আমরা সামনে আমরা কেউ থাকবো না।
উত্তরোত্তর উন্নতিতে তোমরা একইভাবে ভূমিকা পালন করবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের তোমাদের কর্মসূচি সফল হোক এই আশাবাদ।
সম্মানিত হয়েছি আমাদের শহীদ ভাইদের প্রতি সম্মান জানানোর জন্য। থেকে শুরু করে যতজন শহীদ হয়েছেন সবার শরণার্থে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। যাদের দেওয়া হয়েছে তারা অল্প অল্প বেশিক্ষণ করে না,
একটু সময় নিয়ে চলে গেলে অনেকে আসবে এখানে।
সবাই নিচে যায়, সবাই নিচে নামি আসেন ছেলেরাও, আপনারা সবাই নিচে নামি। ওই পাশে ভাইয়া শহীদ মিনার ত্যাগ, শহীদ মিনার ত্যাগ করেন। হ্যাঁ ভাই, শহীদ মিনার ত্যাগ করি। সর্বপ্রথম মেয়েরা আসবে এক সিরিয়ালে, এখানে এক এক করে আসবে। এখন আমরা চুপ করি, আমরা এক মিনিট নীরবতা পালন করবো এখন। শিশির।
শুধু ওখানে না, ওখানে দেওয়া শেষ হলে আমরা সব ওখানে দিয়ে না, নিচ থেকে শুরু করেন এখন।
বিরুদ্ধে আমাদের ভাইয়ের সমুন্নত থাকে, এমনটাই আশাবাদ ব্যক্ত করে আমি ছাত্রদের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী।
এর বাইরে কোনো কিছু আমি বলতে চাই না। আমরা।
তাদের জন্য আল্লাহ, এ আল্লাহ, যারা পৃথিবী থেকে আল্লাহ চলে গেছে আল্লাহ, এই স্বাধীনতার জন্য আল্লাহ আমাদের স্বাধীনতার জয় হয়েছে আল্লাহ। এ আল্লাহ, স্বৈরাচার মুক্ত হয়েছে আল্লাহ। আমাদের বাক স্বাধীনতা ছিল না আল্লাহ, তোমার কারণে আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে আল্লাহ। এ আল্লাহ, সর্বোপরি তোমার পক্ষ থেকে কোনো রায় না আসলে কিছু।